আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আমাদের পুকুরে আজকেও আবার নতুন করে আমরা জাল টান দিছি মাছ ধরার জন্য। এখন আপনারা বলতে পারেন যে গতদিন বললাম যে মাছের দাম একেবারেই কম, তারপরেও কেন আমরা মাছের মানে আবার নতুন করে জাল টান দিচ্ছি। এখন বিষয়টা হচ্ছে যে মাছ যদি আমাদের প্রস্তুত হয়ে যায়, অর্থাৎ পুকুরে বিক্রয়যোগ্য যোগ্য যদি মাছ হয়ে যায় এবং মাছের চাপ যদি সৃষ্টি হয়, সেক্ষেত্রে আমরা যদি মাছ বিক্রি না করি তাইলে কিন্তু আমাদের আরও লস হয়ে যায়। কিভাবে লস হয় আমি আপনাদেরকে একটা বিষয় বুঝাই। সেটা হচ্ছে যে মাছের যখন অতিরিক্ত চাপ থাকে তখন ওই মাছগুলো আস্তে আস্তে শুকাইতে থাকে, অর্থাৎ ওজন কমতে থাকে এবং হচ্ছে কিছু মারা যাইতে থাকে, অটোমেটিক্যালি মারা যায়। যে মাছগুলো আমরা পরবর্তীতে নিজেরাও বুঝতে পারি না যে এই মাছগুলো কিভাবে কোথায় মারা গেছে, মানে মাছ ভেসে পর্যন্ত ওঠে না, মারা গিয়ে ওই পানির নিচেই ডুবে যায়। তো যার ফলে আমরা হচ্ছে নতুন করে যে নতুন করে যে মাছগুলো আবার ছাড়বো সেগুলো শুধু ছাড়াই হয়, লাভের লাভ কিছু থাকে না। এই জন্য আমরা নতুন করে আবার নতুন করে জাল টান দিয়ে মাছগুলো ধরে বিক্রি করে দিই। ছোটো যেগুলো থাকে ওইগুলো তুলে দিয়ে আবার নতুন করে অন্য পুকুর থেকে যে ছোটো মাছগুলো থাকে ওইগুলো এই বড় পুকুরে আনি। এই জন্য আমাদের প্রতিনিয়ত টান দিতেই হয় পুকুরে, কারণ যদি টান আমরা না দিই তাহলে পরে মাছের গ্রোথও ঠিক থাকবে না, আবার মাছের যে বৃদ্ধির যে ইটা থাকে, ধারাটা থাকে, ওইটা অব্যাহত থাকবে না। যার জন্য আমরা আমাদের এখানে যে পরিমাণ মাছ হয় সবই মোটামুটি আমরা এখানে বিক্রি করে দিই। কারণ আমাদের একেবারে মানে একাধারে যদি আমরা বিক্রি না করি তাইলে ওই যে বললাম মাছ অতিরিক্ত হইলে পরে একটা চাপ খেয়ে যাবে, ওই চাপের কারণে মাছ আর বৃদ্ধি হবে না। অর্থাৎ যে কোনো জিনিস দেখবেন যে অতিরিক্ত যদি হয়, মানে জায়গার থেকে যদি আপনার যে কোনো জিনিস যদি চাষ করার ক্ষেত্রে জায়গার থেকে যে পরিমাণ বেশি হয়ে যায় তাইলে পরে দেখবেন যে সেখানে কোনো জিনিসই বৃদ্ধি হয় না। ঠিক তেমনই মাছের ক্ষেত্রেও এরকম হয়। মাছ মনে করেন যে অতিরিক্ত হয়ে গেলে পুকুরে, তখন কিন্তু সেই মাছ বৃদ্ধি পায় না, খাবার পায় না ঠিকমতো, ওজনও যার জন্য হয় না ঠিকমতো। এই জন্য হচ্ছে আমরা যতটা সম্ভব আমরা হচ্ছে মাছ এখান থেকে ধরে ওটা বিক্রি করে দিচ্ছি। এই যে যারা জেলে জেলেদের সাথে দেখেন, এদেরকে আমরা বলি বাইখেল বলি, এরা হচ্ছে ব্যাপারী এক কথায়, ওরা হচ্ছে ওদের মতো নিয়ে যাচ্ছে। আর এই যে পাশে জালে মধ্যে ধরা হচ্ছে, দুই পাশেই জালের মধ্যে ধরা হচ্ছে, এগুলো পরবর্তীতে আমরা বিক্রি করে দিব। আর বেশি ছোট যেগুলো ওইগুলো হচ্ছে আমরা ছেড়ে দিচ্ছি। আর এর মধ্যে থেকে যেগুলো ধরে বিক্রি করার মতো এগুলো আমরা ধরে ধরে বিক্রি করার জন্য আলাদাভাবে রেখে দিচ্ছি। আর এই যে দেখেন মাছগুলো কিন্তু কিছুটা খাবি খাচ্ছে, কারণ মেঘ ছিল, মেঘলা থাকা অবস্থায় কিন্তু মাছ জাল টান দিলে পরে আপনার মনে করেন যে মাছের যে ইটা থাকে অক্সিজেনের পরিমাণটাও এটা কমে যায়, যার ফলে মাছ হচ্ছে খাবি খাই, অর্থাৎ উপরে ভেসে ভেসে পানি খায়। তো যাই হোক ব্যাপার না, আমরা অক্সিজেন ট্যাবলেট মেরে দিই, যদি এরকম কোনো সমস্যা হয় তাহলে আমরা অক্সিজেন ব্যবহার করি, সব ঠিক হয়ে যায়। তো আপনারা যাদের মাছ আছে কম দামের জন্য বিক্রি করতেছেন না, তারা রেখে দেন, দাম বৃদ্ধি পেলে বিক্রি করে দিবেন ইনশাল্লাহ।